আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত নয়, দেউলিয়া দেশগুলোই মার্কিন যুক্তরাষ্ট্রের এখন পরম বন্ধু। ভারত, চীন, রাশিয়া, জার্মানি, জাপান, ফ্রান্স, এ দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধু হতে পারতেছে না। তার এখন বন্ধু হলো পাকিস্তান, বাংলাদেশ, মানে এই ধরনের দেশগুলো। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে উনি একজন ব্যবসায়ী মানুষ, তো ব্যবসা করতে চেয়েছিলেন যে সবাই আমার কাছে আসবে, আমার সাথে ব্যবসা করবে, আমি যা বলবো তাই শুনবে, আমার কথায় উঠবে বসবে, আমার উপরে কেউ মাস্তানি করবে না, কথা বলবে না। তো এটা কেবলমাত্র দেউলিয়া রাষ্ট্র ছাড়া অন্য কোনো রাষ্ট্র এই দাদাগিরি, এই মাস্তানি কি মেনে নেবে? নেবে না। তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে ক্ষমতা গ্রহণের পরে ভারতের সাথে ডোনাল্ড ট্রাম্পের ভালো সম্পর্ক থাকা সত্ত্বেও যখন পেহেলগামের হামলার পরে পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ লেগে গিয়েছিল, তখন কিন্তু চীন আপনার পাকিস্তানের পক্ষ নিয়েছিল এবং যুক্তরাষ্ট্র বলেছিল আমরা ভারতের সাথে আছি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই যুদ্ধ বন্ধ হওয়ার পরে মানে তারপরে শুল্ক ইস্যু, বাণিজ্য ইস্যু আসলো। সেই বাণিজ্য ইস্যুতে আপনার ডোনাল্ড ট্রাম্প ভারতের হাত ছেড়ে দিয়ে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের হাত ধরলো এবং দেখলো যে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে বাণিজ্য করতে চায়, যেভাবে শুল্ক আরোপ করতে চায়, যা যা চায়, সে সামরিক চুক্তি, অর্থনৈতিক চুক্তি, নিরাপত্তা চুক্তি, যা কিছু করতে চায়, এই চুক্তিগুলো ভারত এবং পাকিস্তান মানে দ্বিধাহীন ভাবে মেনে দিচ্ছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ভারত এগুলো পাত্তা দিচ্ছে না। যেমন বাংলাদেশের মানে শত শত মার্কিন প্রোডাক্ট শুল্কহীন ভাবে ব্যবসা করতে পারবে, অথচ বাংলাদেশের পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে গেলে সেখানে শুল্ক দিতে হবে। এখন ভারতের ক্ষেত্রে ভারতের ওই একই কথা বলেছে যে তোমরা রাশিয়ার সাথে সম্পর্ক ছেড়ে দাও এবং বাণিজ্য করো না, তেল কিনো না। কিন্তু মার্কিন মানে ভারত দেখছে যে তাদের সাথে আমার বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা হয়, আমি যদি এটা এখন ছেড়ে দিই তাহলে আমার অর্থনীতির ধস নামবে, আমার ব্যাপক ক্ষতি সাধন হবে, তাহলে আমি এটা কেন ছাড়বো? এবং উনি বলছে যে এই পণ্যগুলো, এই যে পণ্যগুলো আছে, এই পণ্য আমার পণ্য, ডেইরি যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট আমার দেশে নিয়ে আসতে, আমার দেশের পণ্য খাওয়াতে হবে। কিন্তু ভারত এই সত্ত্বে রাজি হয়নি। এই জন্য ভারতের মানে ফিল্ড মার্শাল আসিম মুনির, মানে পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অর্থনৈতিক চুক্তি হয়েছে, বাণিজ্য চুক্তি হয়েছে, তারপরে সামরিক চুক্তি হয়েছে, তারপর জঙ্গি দমনের জন্য বিভিন্ন চুক্তি করেছে। অথচ যে চুক্তিগুলো আসলেই কি ওই দেশগুলোর জন্য মঙ্গলজনক, কল্যাণকর, এটা কিন্তু ভাবার বিষয়। আবার তারা পরেও এই চুক্তিগুলো করেছে ভারতের শত্রু দেশের সঙ্গে। শুধু ওইটা নয়, বর্তমান সময়ে বাংলাদেশের সাথে ভারতের একটা শত্রু ভাবাপন্ন সম্পর্ক, তাদের সাথেও সেম চুক্তি, সেম স্টাইল, সেম ক্যাটাগরি, মানে ভারতের মানে ক্ষতি করে, মানে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ক্ষতি করে ভারতের যে প্রতিবেশী দেশগুলো আছে, যেমন আপনার বাংলাদেশ, চীন, এদের সাথে মানে ব্যাপক ছাড় দিয়ে ব্যবসা বাণিজ্য করছে, যাতে করে ভারতকে চাপের মধ্যে রেখে, এদের সাথে সখ্যতা রেখে ভারতকে সবসময় চাপের মধ্যে রাখা যায়। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে ভারত এমন মানে মেধাবীদের দেশ, যারা বুদ্ধি খাটায় কাজ করে এবং যারা সবসময় অল্টারনেটিভ ওয়ে রাখে। যেমন H-1B visa জটিল সমস্যা জার্মানি সমাধান করে দিয়েছে, মানে শুল্কজনিত সমস্যা বাঁধানোর পরে যে চীনকে ভারত ডমিনেট করে রাখতো বা ভারত যে চীনকে এশিয়া মহাদেশে আধিপত্য বিস্তার করতে দেবে না বলে কাজ করছো, সেই চীনের সাথে চির বৈরিতা, শত্রুতা, সেই চীনের সাথে সম্পর্ক তৈরি করে ফেলছে যে বাবা তুমি ডোনাল্ড ট্রাম্প ঘাটতারামি করবা, তুমি আমার শত্রুদের সাথে সম্পর্ক করবা আর আমি বসে থাকবো, তা তো হবে না। তুমি এই অঞ্চলে যা চাও সেটা তুমি যাতে না পাও সে ব্যবস্থাও আমি তোমার করে দিচ্ছি বলেই সে কি করেছে, রাশিয়া, জাপান, চীন এদের সাথে রিলেশন তৈরি করেছে। এদের সাথে একাধিক বাণিজ্যিক চুক্তি, একাধিক মানে মেট্রো রেল চুক্তি, বুলেট ট্রেন চুক্তি, মানে কোটি কোটি, মিলিয়ন মিলিয়ন, বিলিয়ন ডলারের বিভিন্ন চুক্তি করে ফেলেছে এবং চিরশত্রু চীনের সাথে তারা মানে ভালো সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেছে। যদিও এখনও সম্পূর্ণরূপে হাত ছেড়ে দেয়নি ডোনাল্ড ট্রাম্প, অবশ্য ভালো বন্ধু বলে যদিও কথা বলছে, কিন্তু আচার আচরণ এবং তাদের সাথে দূরত্ব দেখে এবং ভারতের শত্রুদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক দেখে বোঝা যাচ্ছে যে ভারতকে চাপে রেখে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের শত্রু দেশকে মানে গিলে খেতে চায়, মানে এবং সে তার এই মানসিকতার একেবারে পরিপূর্ণ মানে সফলতাও সে অর্জন করেছে। কিন্তু যাদেরকে গিলে খাচ্ছে তাদের ভাগ্য আকাশে যে কালো মেঘ, ঘনঘটা অন্ধকার, সেটা কিছুদিন পরেই তারা বুঝতে পারবে। শুধু অপেক্ষা করতে থাকুন, দেখবেন মানে মার্কিন যুক্তরাষ্ট্রের আসি আসি ভাব কিন্তু কোথাও যে আছে, যেমন ইউক্রেনের অবস্থা দেখেন, আসি আসি ভাব বলে ইউক্রেনের সম্পদ লুটে পুটে খাচ্ছে, কিন্তু ইউক্রেনের যুদ্ধ থামাতে পারছে না। ইসরায়েলের সাথে আসি আসি ইসরায়েলের অস্ত্রশস্ত্র দিচ্ছে, কিন্তু যুদ্ধ থামাতে পারছে না। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যারাই সম্পর্ক করবে তারাই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অগ্র মানে আগামী দিনগুলোতে বিপদে পড়বে, এটা বলার অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।